শিক্ষার্থী, partho study bee channel পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এ পর্যায়ে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত নিয়ে আলোচনা করব। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে তিন দ্বারা বিভাজ্যের নিয়ম। তো দেখো, আমরা একটা সংখ্যা এখানে নিয়ে নিয়েছি যে তোমরা দেখতে পাচ্ছ পাঁচশো আঠাশ। তো এই সংখ্যাটার যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলোর আমরা যোগফল লিখব। তাহলে দেখো পাঁচ যোগ দুই যোগ আট, তাহলে যোগ করো, দেখো কত হয়, আট আর দুই দশ, পাঁচ পনেরো, পনেরো যা আমরা কি যা বলতে পারি যা তিন দ্বারা, তিন দ্বারা কি পনেরোকে তিন দিয়ে ভাগ করা যায় না, তিন দ্বারা বিভাজ্য, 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 হুম তিন দ্বারা বিভাজ্য। তাহলে আমরা বলতে পারি কি পাঁচশো আঠাশ সংখ্যাটা আসলে আমরা বলতে পারি পাঁচশো আঠাশ সংখ্যাটি, সংখ্যাটাকে আমরা বলতে পারি তিন দ্বারা, সংখ্যাটি হচ্ছে তিন দ্বারা, তিন দ্বারা বিভাজ্য, বিভাজ্য। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা আমার ভিডিওটি বুঝতে পেরেছো। তো এখন তোমাদের জন্য আমি একটা হোমওয়ার্ক দিয়ে রাখলাম, এইটা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট কমেন্টে জানাবে। দেখো এখানে বলছি যে আমি একটা দিলাম পাঁচ তিন সাত দুই, আর হচ্ছে আর একটা দিলাম আট পাঁচ সাত তিন। এখন আমাকে তোমরা আইডেন্টিফাই করে বলবে যে এইটা আসলে তিন দ্বারা বিভাজ্য কি না, এবং কমেন্টে অবশ্যই লিখে জানাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক দিও। ধন্যবাদ।